হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আমি আজকে চলে আসছি আমাদের Rangpur বিভাগের আরও একটি প্রাকৃতিক সুন্দরতম একটি জায়গাতে। এই জায়গাটি দেখতে হুবাহু কিশোরগঞ্জের নিকলি হাওরের মতো দেখতে। এমন জায়গা যদি আমাদের Rangpur এ দেখা মেলে তাহলে কার না ভালো লাগে বলেন। এমন জায়গা যদি আরও বিনামূল্যে আসতে পারেন সেটাও এক বিশাল ব্যাপার। তাই যারা ভাবতেছেন টাকা খরচ করে কিশোরগঞ্জের নিকলি হাওরে যাবেন তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। তাদেরকে আর কষ্ট করে টাকা খরচ করে এবং বাসের জার্নি করে নিকলি হাওর দেখতে যাইতে হবে না। আপনারা এখন খুব সহজেই আমাদের Rangpur শহরের নিকটেই এমন একটি নিকলি হাওর খুঁজে পাবেন। এবং এই জায়গাটি কোথায় এবং কিভাবে আসবেন সেটা জানার জন্য এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হচ্ছে আমাদের গরিবের নিকলি হাওর। এটা হচ্ছে অন্য কোথাও না, এটা আমাদের Rangpur এ। আপনারা চাইলেই খুব সহজেই আসতে পারবেন গরিবের নিকলি হাওরে। আমি চেষ্টা করব আমাদের এই নিকলি হাওরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার।
এই জায়গাটিতে আসতে হলে আপনাকে Rangpur এর ব্যাংকের মোড় থেকে যে কোনো অটো বা রিক্সা করে বুড়িরহাটে আসতে হবে। ঠিক বুড়িরহাট থেকে 3 কিলোমিটার দূরে এই জায়গাটির অবস্থান। বুড়িরহাটে এসে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললেই এই জায়গাটিতে নিয়ে আসবে। এই জায়গাটির নাম হচ্ছে সুকান চৌকি। যদিও এলাকাবাসী এই জায়গাটিকে বত্তরের দোলা নামেই চিনে, তবে সুকান চৌকির ঠিক 1 কিলোমিটার আগেই এই জায়গাটির অবস্থান। বেশ কয়েকদিন থেকে ভারী বর্ষণের কারণে এই জায়গাটি দেখতে বেশ এমনই লাগে। শুধু আজকেই নয়, বেশ কয়েক বছর ধরে এই জায়গাটি এমন হয়ে থাকে। শুকনা মৌসুমে চারদিকে ধান ক্ষেত থাকলেও বর্ষাকালে চারদিকে পানি এবং মাঝদিক দিয়ে সুকান চৌকিতে এই রোডটি বয়ে গেছে। এর ফলে প্রাকৃতিক সৌন্দর্য একদম ভরে এবং ফুলে উঠেছে। আর এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সবারই ভালো লাগে। আপনারা যারা প্রাকৃতিক প্রেমী আছেন তারা এমন জায়গা আসলে খুঁজে বেড়ায়। এমন জায়গা দেখতে সবাই আসলে মাতোয়ারা। এমন জায়গা খুঁজে পেলে কার না মন চায় এমন জায়গায় ঘুরে আসতে। তাই আজকে আমরাও তিনজন মিলে চলে আসলাম এবং আমাদের খুব ভালো লাগছে। এবং বিকেল টাইমটা আজকে যদিও একটু মৃদু বৃষ্টি ছিল এবং বিকেল টাইমটা আমাদের অনেক সুন্দর পার করছে এবং গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে এই জায়গাটি অনেক সুন্দর লাগছে আমাদের কাছে। আপনারা যারা চাচ্ছেন গরিবের নিকলি হাওরে আসতে তারা অবশ্যই ঘুরে যাবেন এবং জায়গাটি অসাধারণ একটি জায়গা। এবং আবারও বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা যারা ভাবতেছেন আমাদের Rangpur থেকে অনেক কষ্ট করে যারা কিশোরগঞ্জের হাওরে যান, তাদেরকে আর কষ্ট করে হাওরে যাইতে হবে না। তারা আমাদের Rangpur এর বুড়িরহাটের সুখান চৌকিতে চলে আসুন এবং নিকলি হাওরের ফিল নিন।
কে বেঁচে কবে কি আর এমন হবে, কে বেঁচে কবে স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এমন যদি হতো আগাও।
হবে
পালাই বহু দূরে,
ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে।